হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। তো এই ভিডিওটা আমার বিয়ের পরপরই লক্ষ্মী পুজো ছিল শ্বশুরবাড়িতে। তো আমার বিয়ের প্রথম বছরের লক্ষ্মী পুজো। তো আমি কিছু ভিডিও শেয়ার করেছিলাম আর কিছু ভিডিও করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করাই হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে এটা শেয়ার করে রাখি তোমাদের সাথে, তোমাদেরও আশা করি ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, আমি পরে দেখতে পারবো তার জন্য। আর বিয়ের পর এটাই আমার শ্বশুরবাড়িতে প্রথম লক্ষ্মী পুজো ছিল। তো আমাদের মানে অনেক বড় ফ্যামিলি, তো এক বছর আমাদের বাড়িতে হয় আর এক বছর জেঠু বাড়ি আছে তো সেখানে হয়। তো এক বছর পর পর করে হয়। তো এই বছর বিয়ের পর পরই পেয়েছি লক্ষ্মী পুজো, পরের বার থাকবে না। তো এই বছর আমি নতুন বউ, তাই আমাকে দিয়েই
আমাকে দিয়েই বরণ করাচ্ছে। তো বরণ করতে নাকি বেনারসি শাড়ি পরতে হয়, বিয়ের শাড়ি। তাই বিয়ের শাড়িটা পরে এসেছি। এখন মাকে বরণ করে নিচ্ছি আমি। তো আমার বরণ করার পর মানে লক্ষ্মী ঠাকুরের বিসর্জন হবে। এখানে আমাদের শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজো হয় 3 দিন ধরে। তো 3 দিন মা ছিল, তারপরে বিসর্জন করা হয়। আমাদেরই নিজেদেরই পুকুর আছে, তো সেখানে বিসর্জন হবে। তো এখন মানে বিসর্জনের আগে যেটা হয় সেটাই করা হচ্ছে। তো আমাকে সব দেখিয়ে দিচ্ছে, আমি তো জানি না, তো শাশুড়ি মা সব দেখিয়ে দিচ্ছে, তো আমি সেভাবে সেভাবেই করছি। আর বেনারসি শাড়ি পরে সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল, আঁচলটা তো মাথায় থাকছিলই না, আর ক্লিপ দিয়ে কিভাবে আমি আটকে রেখেছি আমি জানি। আর শাড়িটা তো ভারী, যে যার জন্য আমার অসুবিধেই হচ্ছিল। অতক্ষণ ধরে ঘুমটা তো থাকছিলই না, বারবার খুলে খুলেই যাচ্ছিল। আর এদিকে সব লোকজন এসেছে, তো বাড়ি ভর্তি লোকজন, আর প্রচুর মানে কি বলবো প্রচন্ড আওয়াজে গান চলছিল, তাই সেটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে আমাকে যা যা বলছে আমি একে একে সব করছি। প্রথমবার করছি, আমার ভালোই লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। আর এদিকে ও ফটো তুলছিল জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর মা চলে যাবে, সত্যি মনটা খুব খারাপ। এতদিন বাড়িতে লোকজন হই হুল্লোড় হচ্ছিল, খুবই মজায় ছিলাম। তো আমার বাবার বাড়ির ওদিকে তো একদিনই হয় লক্ষ্মী পুজো, কিন্তু এখানে দেখলাম মানে এই সাইডে সবার বাড়িতেই অনেক দিন করেই মানে থাকে। তো আমাদের বাড়ি,
আমার শ্বশুর বাড়িতে এই লক্ষ্মী পুজো অনেক বছর ধরে হচ্ছে। এই বছর হলো 96 বছর। তো 96 বছর হয়েছে জন্য 96টা প্রদীপ জ্বালানো হয়। তো যত বছর হয় তত মানে প্রদীপ জ্বালানো হয় প্রত্যেকবারই। তো এইবার 96 বছর হলো, এর পরের বছর জেঠুদের হবে, তারপরের বছর আবার আমাদের হবে। তো খুবই মজা হয়, অনুষ্ঠানও হয়।
তো মানে বেশ মজায় কাটে। আর এরকম মজা সত্যি আমি আগে কোনোদিন করিনি। তো এখানে এসে সত্যি সবার সাথে এত বাড়ি ভর্তি লোকজন, হই হই পরিবেশ খুবই ভালো লাগলো। আর আমার আরতি মানে আমি এরকম মানে প্রথমবার করছি, আগে কোনোদিনও করিনি। মাই করে আমাদের বাড়িতে যা হয় তো সব মাই করতো। তো করছি, আমারও খুব ভালো লাগছিল। তো সবাই রেডি হয়ে আছে, আমার হয়ে গেলেই তারপর সবাই ঠাকুরকে মিষ্টি জল দেবে। আমার মা বাবাও এসেছে দিনহাটার থেকে। তো আর কেউ আসেনি, দিদিরা আসতে পারেনি, কারণ লক্ষ্মী পুজো তো সবার বাড়িতেই থাকে, ওই টাইমটায় আসা যায় না। তো এই বছর প্রথমবার জন্য মা বাবা এসেছিলো। তো মা বাবারও খুব ভালো লেগেছে এখানকার, মানে এত কিছু করে ওরা। এই লক্ষ্মী পুজোর 3 দিন আমাদের বাড়িতে অনেক কিছু অনুষ্ঠান হয়, গান, নাচ সব, তারপর খেলা হয়, তো অনেক কিছুই হয়। তো আমি সেইভাবে তো ভিডিও করিনি প্রথমবার, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এরপরে হবে ঠাকুরকে নিয়ে যাওয়ার। তো এখন দেখো আমার হয়ে গেছে প্রায় ঠাকুরকেই করা। এখন আমার পর সবাই একে একে করবে, আর ঠাকুরের চারিপাশ দিয়ে সবাই মিলে ঘুরবো। তো সেগুলোও করেছিলাম ভিডিও, অনেক দিন হয়ে গেছে, তো অনেক ভিডিওই ডিলিট হয়ে গেছে। তো যেটুকু আমার গ্যালারিতে ছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এদিকে মাকে আবার আসার কথা বলা হচ্ছে, মা যেন সবার মঙ্গল করে, সবার প্রতি ঘরে ঘরেই মা যেন থাকে, মা লক্ষ্মী। প্রতি বছরই লক্ষ্মী পুজো হওয়ার কিছুদিন আগেই লক্ষ্মী পেঁচা বাড়িতে আসে। আর এটা আমাদের স্বপ্নাদেশে পাওয়া মানে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর। তো অনেক বছরের পুরনো পুজো, অনেক জাগ্রত ঠাকুর। আর এইদিকে দেখো সবাই সেই নাচ হই হুল্লোড় হচ্ছে, নিয়ে যাওয়ার আগে সবাই নাচ করছে। তো বেশ মজা হয় এই বাড়িতে, মানে অনেক লোকজন, সবাই আসলে খুবই ভালো লাগে। তো সবাই এসেছিল, তো খুবই মজা লাগলো প্রথম বছরে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই নাচ করছিল আর আমি সেটাই তুলেছিলাম ক্যামেরার জন্য। এখনও তারা এখন দেখতে পাবে আমার একটাই। যখন ভিডিও করি সবাই অনেকেই হয়তো খারাপ পায়।